আজকে পুরো আপায়রা ড্রিম বাহিনী নিয়ে একবারে মহানন্দা নদীতে গোসল করতে চলে এসেছি। কি কি মজা করেছি, গোসল করতে কত মজা লাগে, গান টান গেয়েছি, সব কিছু ভিডিওর মাধ্যমে উদাম পাদাম করে দেখাবো, চলে।
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা?
তাহার একবারে নেংটি মেংটি সাইডে লিচি সুন্দর করে একবারে লুঙ্গিকে দিন একবারে ভাকাম করে নেংটি মারে। এখন নদীতে নামবো। মেলা দিন থেকে সবটি প্ল্যানিং করছি কি যে কখন হারা সবটি একসাথে গোসল করবো, কি যেহেতু কে কখন কুণ্ঠে চলে যায় কহার কথা লয়, মানে কাকে কখন মিস করবো, তাই একসাথে এক ফ্রেমে একসাথে একদিন গোসল টোসল করবো, না মজা করবো, তার লাগে কিন্তু সবটি একসাথে হয়ে গেছি। রামচন্দ্রপুর হাট থেকে মোবারকেরা সবাই আসছে, এদিকে বারো ঘরে থেকে আসছে, ফের এদিকে বেতবেড়া থেকে বেতবেড়া মিলন আসছে, আর আমি আপাড়া মিলন আর মাইজকল ভানির বাড়ি এঠে করে, আর হার মামাই তো ভাই আছে, তারপরে একটা ভাতিজা আছে, সবাই মিলে আর কি একসাথে আজকে মজা করবো। তো ও পার হয়েছে কি যে বালিয়াডাঙ্গা ফিল্ডটি, মানে ওই যে হাই স্কুল যেটা, আর এপার হয়েছে কি যে আমার এই যে নওদাপাড়ার ঘাট আর কি, এখানে করে আমরা আজকে গোসল করার লেগে দাবড়া দাবড়ি। তো এই যে মিলন নেংটি সাইডের লেগে চাই দাবড়ে ফেলে দেবো, এই যে হেল একবার ইন্ডিয়া চলে যাবো, এরকম ব্যাপার স্যাপার। যাক হারগে ঘাটটা অমায়িক সুন্দর, কারণ দেখতে পাচ্ছেন একবারে মোটামুটি বারাবর হয়ে আছে, আর সবুজ ঘাস হয়ে আছে, এগুলাতে হাঁটতেও মজা লাগছে, এরকম কিছু নাই। দিয়ে এখন লাফালাফির পালা, তো সব এখন লাফে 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 পড়বে, তার আগে কুচলি সাফ করা করি। এখান পর্যন্ত একখানি পানি, তারপরে মনে হয় ডোবা।
হুম, তাই না? এ কি বুঝলে তুমি? এগুলো আমার জন্য সব ফাঁকা করছে তুমি, বুঝতে
আইসো সব চলে এসো।
তুমি কি প্রাইম মিনিস্টার নাকি?
হাঁটো হাঁটো।
Next next
বেশি দূরে
next next.
সব তাল পড়ছে মনে হচ্ছে, এক একটা ধাপ ধাপ তাল, ধাপ ধাপ তাল, এক একজনের শরীর বেহার গে, এক একটা শরীর আশি কেজি করে আছে।
কি পড়ছে? এটা কি বললো বে?
এবার দিবে রাশিদুল, রাশিদুল
রাস্তা তো ঠিক বাজি মারবে।
পানি যে ভালোই আছে গো। তোর মাথায় দেখ।
ইয়ে
এবার ভাতিজা, আমি জীবনে ডিগবাজি দিতে পারবো না,
এই তুমি না মনে।
এ লাফাইলে কে ডিগবাজি দিলে এরকম করে কিন্তু আনন্দ হয়েছে। একটা ছেলে ফের দেখছি ট্রেক্টরের একটা টিউব লিয়ে হেলে বেড়াইছে, ওর কাছ থেকে একবারে ভিক চেহেলিয়ে আইলো আর কি। তো ট্রেক্টরের ফের টায়ারটা একটু ফুটা উঠে করে লোক ভেড়া থাকতে হয়েছে, নাহলে ফের আপনার পাম্প বাড়িয়ে দিচ্ছে, হেলা যাবে না। মিলন ফের কাড় হেললে দে ওই হেলতে লাগলো, দে হারা ফের মাঝ নদী পর্যন্ত হেলে গেনু। সবটি আপাড়া মুখ করছে, বুঝতে তো পারছেন আপাড়া দলের লোকজন সবটি। তো জায়গায় এরকম মজা করতে করতে সবটি সিদ্ধান্ত নিল যে হার একটা আপাড়া মুখের গান ধরবো, দেয় এলাকাটাকে জানিয়ে দেবো যে হ্যাঁ আমরা এটা করে আছি। দিয়ে আপনি একটা গান সিলেক্ট করল যে বকুল ফুল বকুল ফুল গানটা আপনি একটু ভক করে শুনেলেন।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা?
আরে ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে রে।
আরে ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে রে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
যাই হোক, আমরা খুবই হচ্ছে যে মজা টজা করলু, এরকম করে একবারে গোসল টোসল এখন কমপ্লিট, প্রায় এক ঘন্টার মতন হেলনু। সব ভিডিও তো আর দেখা যাবে না, সব রকম মজা করনু। দিয়ে আপনার ওপার পর্যন্ত কেউ কেউ পেয়ে চলে আলু ভুট্টা চুরি করবো, কেউ কিছু চুরি করিস না, ভিডিওতে ধরা পড়ে যাবে। জায়গা গোসল করার পরে অমায়িক একটা ভালো লাগা কাজ করছে, সবারই সাথে একটা স্মৃতিবদ্ধ হয়ে থাকতে পারনু। আর এরকম করে নদীতে আপনারাও মেলায় কেউ মনে হয় গোসল করেছেন, কাপড় পাল্টা পাল্টি চলছে। তো আপনার ভিডিওটা কেমন লাগলো ভাকা ভাক কমেন্টস করে কইবেন আর শেয়ার করে দেন পাকাম করে।